তোমার এই লোক ক্যামেরা লাগাই এসছে।
আমি তো আপনাদের ভিডিও করতেছি না। একজন শিক্ষিত মানুষ যদি এরকম বিহেভ করে। এই হ্যালো হোয়াটসঅ্যাপ বাডিস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Welcome welcome to my new video. তো আসলে ভাবতেছি প্রতিদিনই একটা করে ভিডিও দেওয়ার ট্রাই করবো। আসলে বসে থাকলে নাই, যেহেতু এত কষ্ট নিয়ে একটা সেট আপ করছি মোটো ব্লগের জন্য, যদি ঠিকঠাক মতো ব্লগিং ভিডিও না দিতে পারি তাহলে আসলে কি দরকার ছিল। তো যাই হোক, এখন প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আমি যাচ্ছি এখন সখীপুর, সখীপুর দিকে যাবো প্রচুর ওইদিকে, ওইটা আমার কাজের সাইড আর কি। কালকে বৃষ্টির পর থেকে কালকে দিনটা ভালোই ছিল, একটু ঠান্ডা ছিল। তো আজকে আবার রোদ উঠতেছে, মনে হয় আজকে আবার গরম পড়ে যাবে। বাংলাদেশের ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে। এখন সিজনটা আসলে বৃষ্টির সিজন, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই। আহ ভাই সাহেব, আমার গাড়ির তেল নাই, আমি বুঝি না এই জিনিসটা এইরকম হয় কেন? ক্যামেরা ট্যামেরা নিয়ে বের দিলে গাড়িতে তেল খায় কেন? মানিক জাতের ব্যাপার। যাই হোক, এখন কোন রকম দেখি শুধু পাম্প পর্যন্ত যাইতে পারি কিনা। তো যাই হোক, কষ্ট করে পাম্প পর্যন্ত যাইতে পারছি। গাড়ি আসলে যন্ত্রণা দেয়, ঠিক আছে। এমন সময় কি শেষ হয়।
কয়টার ভাই?
আহ, দুইটা দেন।
দুই লিটার।
হ্যাঁ
ভাই কি ভিডিও বানান?
হ্যাঁ ভাই, ব্লগিং ভিডিও করি। এখানে কি আপনারা ভাই অকটেনের সিস্টেম চালু করবেন না?
আছে তো ভাই।
অকটেন আছে?
হ্যাঁ,
জানি না, অকটেনের তো দেখি না এমনি গাড়ি।
কয়টা নেন ভাই? এটা আড়াইশো। এই মিটার দেখে নেবেন ভাই, আবার কেউ কম দেবো ঠকাবো।
আরে ভাই, ইদানিং আসলে খেয়াল দেন কমে গেছে, ঠিক আছে। কোন জায়গায় কি ফালায় রাখে এসে পড়ি মনেই থাকে না। এখানে বিকেল হইলে মানে কামলাদের জন্য আর কি এদিকে চলাফেরাই করা যায় না, আর যেহেতু ধানের সিজন চলতেছে। আর বর্তমানে কামলার যে বাজারে ভাই, নয়শো টাকা করে আর কি তাদের রেট। তারা ধান ধান কাটে আর ধান বুনে, তাদের হচ্ছে বিপদ, ঠিক আছে। আপনার ধানের খরচ টরচ হিসাব করলে দেখা যায় কিছু ওখান থেকে লস আসতেছে, এই হলো অবস্থা।
এইখান থেকে আমি ডান দিকে যাব, ভিআইপি রাস্তা, এই রাস্তার কোনো ধারাই নেই। তো এইখান দিয়ে আমি আমার এক বিআই এর কাছে যাচ্ছি, শালাই ওই স্কুলে এই করে আর কি, সরি সরি শালা বললাম। তো বিআই এর সম্পর্কে তো এটা তো বলাই যায়।
কার কাছে আসছেন?
হারুন ভাই,
ক্যামেরা যাই কেন?
হ্যাঁ
ক্যামেরা লাগাই কেন?
ক্যামেরাটা আমার পার্সোনাল নিজে।
হ্যাঁ হারুন, তোমার এই যে লোক ক্যামেরা লাগাই আসছে,
জি, আমি তো আপনাদের ভিডিও করতেছি না, সমস্যা কি?
হারুন এখানে আসবো, আর আপনি আসেন এখানে।
গোপনীয় হিসেবে।
হ্যাঁ, আপনার এখানে আসবেন না।
মানে স্যারের সমস্যা কি? স্যার একটা ইন্টারভিউ নিয়ে যাই। কি সমস্যা ক্যামেরা আমার বলতেই হবে যে আপনার এই সমস্যা, এই জন্য আপনি ক্যামেরা নিয়ে আসতে পারবেন না।
কথা বল।
কি সমস্যার খবর?
হ্যাঁ, বাদ।
আপনার খালি সমস্যা বলতে কেন আমি তর্কে জড়াইলাম না, ঠিক আছে? নইলে আমি দেখার তাহলে আমি কি কবার পারি? ক্যামেরা নিয়ে আসতে পারবো না মানে কি ভাই? কি সমস্যা হবে? এখানে কি কোনো দুর্নীতি চলতেছে যে ক্যামেরা নিয়ে আসতে পারবো না? মানে কি বলবো, একজন শিক্ষিত মানুষ যদি এরকম বিহেভ করে না, আমি তো ভিডিও করতেছি না, আমি তার ইও করতেছি না, আমি জাস্ট আমি আসছি, আমি একজনের সাথে দেখা করলাম, চলে গেলাম, এতে কি প্রবলেম হতে পারে আপনার একটু বলবেন আমাকে? তুমি আমার সাথে যেরকম করলো, মানে ক্যামেরা নিয়ে আসা যাবে না অমুক তমুক, কি ভাই এরকম ধরনের কিছু হইলো?
One hour later.
তো আমি এখন যাচ্ছি সিটি ব্যাংকে। সিটি ব্যাংকে একটু কাজ আছে। সিটি ব্যাংক যেন কোথায় ভুলেই গেছি। ব্যাংকের কাজ মোটামুটি শেষ, এখন ব্যাক করবো আবার সখীপুরের দিকে। দুপুর বেলা এত গরম লাগে গলার বাইরে, ঠিক আছে, এই জন্য দুপুরে বের হইতে মন চায় না। তার মধ্যে আরো হেলমেট পরলে আরো মাথাটা আরো বেশি গরম হয়ে যায়। একটু বাতাসও নাই, তো বাতাস থাকলে তো রাইডিং করতে একটু মজা লাগে। গাড়ির স্পিডে যে বাতাসটুকু আছে ওইটুকুই, প্রাকৃতিক যে একটা বাতাস, ওই বাতাসটা না থাকলে আর কি আসলে এইরকম ফিল হওয়া যায় না। প্রাকৃতিক বাতাসের মজাই অন্যরকম। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।